আল্লাহর নবী কি বললেন? ওরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও আল্লাহ দেবে না। তাহলে ভালো মেয়েকে, কোন মেয়েটা জান্নাতি, কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হবে? আল্লাহর নবী মেয়েদের চারখানা গুণের কথা বলেছেন, মায়েরা ভাইয়েরা। প্রথম নম্বর হলো আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, যে মা, যে বোন, যে বেটি পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, আল্লাহর নবী বলছেন এই মেয়েটার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে।
পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা। আপনারা বলুন ভাই, নামাজ শুধু মেয়েরা পড়বে না ছেলেদেরকে পড়তে হবে? হ্যাঁ, দুজনকেই পড়তে হবে। নামাজ শুধু মেয়েদের উপর ফরজ নয়, ছেলেদের উপরেও। তাহলে প্রথম নম্বর মেয়েদের
আমল, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, এই মেয়েটা হলো আল্লাহর নজরে, নবীর নজরে ভালো, জান্নাতি। তাহলে প্রতিটি নারীকে নামাজ কায়েম করতে হবে, প্রতিটি পুরুষকে নামাজ কায়েম করতে হবে। কোরআনে আল্লাহ বারবার নারী পুরুষের নামাজের কথা বলেছে, তোমরা নামাজ কায়েম করো। দ্বিতীয় নম্বর গুণ কি? মায়েদের চারখানা গুণের কথা বলেছেন নবীজি জান্নাতি নারীদের। রমজান মাসের রোজা রাখা। রমজানের রোজার ব্যাপারে এটাও শুধু নারীর জন্য নয়, বরং পুরুষদের জন্য প্রযোজ্য। তবে নারীদেরকে খাস করে বললেন কেন? নারীদের একটা রোগ আছে, যখন কোনো মেয়ে সাবালিকা হয়ে যায় তখন মেয়েটার ঋতুস্রাব শুরু হয়ে যায়, মেন্স শুরু হয়ে যায়, হায়েজ শুরু হয়ে যায়, ওই সময় তারা রোজা রাখতে পারে না। তাই প্রতিটা মেয়ের মাসে একবার শরীর খারাপ হবে, ওইটা যদি রমজান মাসে হয়, অনেক মেয়ে সেই রোজাগুলো আর পালন করে না, কাজা আদায় করে না। নবীজি বলতে চাইছে, ওরে লাতাসির মায়েরা, বোনেরা, বেটিরা, ভালুকার মা বোনেরা, তোমাদের পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে, আর তোমাদের রমজানের রোজা রাখতে হয়। রমজানের রোজার কত গুরুত্ব আছে বন্ধু আমার, মারা আমার। যদি রোজা না রাখেন কি শাস্তি হবে? হাদিসের জগতে আপনি চলুন, আল্লাহর নবী জাহান্নাম দর্শনের জন্য যাচ্ছে, নবীজিকে জাহান্নাম দর্শন করানোর জন্য নিয়ে যাওয়া হলো। নবীজি বলছেন, আমি যখন জাহান্নামের দিকে যেতে লাগলাম, যেতে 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 জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষকে ওদের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে যেন লাল লাল করে ঝুলছে। কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে টেঙে রেখেছে, বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে ঝুলে বেড়াচ্ছে। ওদের মুখটা মাটিতে ঠেকে না ঝুলছে। এ ঝোলার কারণে নবীজি বলছে, ওদের মুখগুলো ফেটে ফেটে যে রক্ত পড়েছে ময়দানে, ওদের গালগুলো ফেটে ফেটে যেন জমিনে রক্ত পড়ছে পানির মতন করে। নবীজি বলছেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন, তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কিসের কারণে জাহান্নামে তাদেরকে উল্টো করে টাঙানো হলো? কেন তাদের পা গুলোকে আকাশের দিকে, কেন তাদের মাথাগুলো মাটির দিকে, আর তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে কেন? এদের অপরাধ কি তুমি জিবরাইল বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনেলেন এরা কারা? আল্লাহর সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করে নিত, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করে নিত, অর্থাৎ দিনের বেলায় রোজা ছেড়ে দিত, আল্লাহর ফরজ রোজা রাখত না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, এদেরকে জান্নাত দেওয়া হবে না, পাবে না, দিবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান।